আমি আমি লজ্জা পাচ্ছি যে আমি এই বিয়াল্লিশটি বছর কি করলাম। তাহলে আমার জানাজা তো কেউ আসবে না, কারণ আমি তো কোনো স্টার না, আমি তো কোনো সুপার স্টার না, আমি সামান্য একজন dance director. তাহলে তো এই বড় বড় সেলিব্রিটির জন্য এরা আসে নাই। এই কবিরদার মতন একজন গুণী শিল্পী, অঞ্জনা আপার মতন গুণী শিল্পী, এদের কারণেই এদের এখানে সবাই আর কেউ আসে নাই। তা আমার তো, আমি তো নাই।
ভাই shakib khan তো ভাই আপনাদের মানে ভাই কই এটার কথা শেষ, একটা কোশ্চেন
না, ইনডোর করে নাই। আপনারা শুধু একটা কথা, আপনারা খালি খোঁচান, আমি খোঁচালে আমার সাথে খোঁচান। আমি আপনি বলি, আমি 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 এই জায়গায় জানাজারে আসবো, আমাকে বলতে হবে কেন? আমাকে দাওয়াত দিতে হবে কেন? তাই বলেন, আমাকে বলতে হবে কেন তুমি আসো?
ভাই shakib khan তো চ্যানেল আইতে ঠিকই যায়, জানা যায়।
হ্যাঁ,
shakib khan তো চ্যানেল আইতে যায়।
হ্যাঁ, কোন জানাজা চলে গেছে?
এর আগে ফারুক ভাইয়ের জানাজায় গিয়েছিল।
ফারুক ভাই জানাজা, না? ফারুক ভাই মরছে কত বছর?
এক বছর, এক দেড় বছর,
হ্যাঁ, দুই বছর। হ্যাঁ? এর মধ্যে কেউ মরে নাই আমাদের দেশে, এর মধ্যে কেউ আর মরে নাই।
কিন্তু সেখানে যায় কেন? FDC তে আসে না কেন?
ওই যে চলে নাই FDC কে, তার সে তাকে তো FDC FDC লোক জন্ম দেয় নাই। আমি ক্ষেত্রে একটি কারণে, তুমি ইন্ডাস্ট্রির ছেলে, তুমি আমাদের ছেলে, তুমি আমাদের ভাই, আমাদের আমাদের কলজার টুকরা, তুমি কেন ইন্ডাস্ট্রি তুমি জানাতে আসবে না?
চলচ্চিত্রে অন্য মানুষ কথা বলে না কেন? আপনি একা কেন বলছেন?
আমি আমি বলেই যাব, আমি বলেই যাব। আমি কারোর সাথে ঠেকা ধরে আসি নাই, আমি এই ইন্ডাস্ট্রিতে কারোর সাথে ঠেকা ধরে আসি নাই। আমি আমার আজকে নৃত্য পরিচালক হয়েছি, আগে আল্লাহ পরে নিজের যোগ্যতায়।
আচ্ছা, আপনার ক্ষোভটা কি শুধু শাকিব খানের বিপক্ষে নাকি আরো কারো কারো বিরুদ্ধে আছে?
ভাই চলচ্চিত্রের চলচ্চিত্রের শিল্পী সমিতিকে দায়ী করবেন কিনা?
না, সাকিবের আমরা কোনো কেউ নাই। সাকিব একটা ভালো হিরো, স্টার হিরো, ও আমাদেরই ছেলে, কিন্তু ক্ষোভ আমার একটাই, ক্ষোভ আমার একটাই যে ও কেন প্রত্যেকটা জানাজায় প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের সাথে থাকে না।
ডাউন ডাউন ডাউন।
এটাই আমাদের কষ্ট, আর কোনো কষ্ট নাই।
ভাই এই শিল্পী সমিতি কি কোনো দায় দায়ী?
কেন শিল্পী সমিতি দায় নেবে?
নির্বাচন কি কোনো দায় কিনা এর বিষয় এ নিয়ে?
না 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 না, ও তো এর সভাপতি ছিল।
ভাই shakib খানকে অহংকারী আপনার কাছে মনে হচ্ছে? অহংকারের জন্য কি মনে হচ্ছে?
আজকে আমার মনে হচ্ছে, একদিন মনে হয় নাই, মনে হচ্ছে না ও আমাদেরকে আমাদের আমাদের লাশ লাশের কাছে আসলো ঘৃণা করে আমাদের।
একটু বলেন, এটা একটু বলেন ভাই।
এই যে আসলো না প্রত্যেকটা, আপনারা বলেন, আপনারা বলেন, কেন আপনারা এই প্রশ্নটা করলেন?
আপনারা তৈরি করছেন কিন্তু আপনাদের কাছে আসে না।
কয়টা জানাজার পিছনে আসে শাকিব খানকে দেখছেন?
আপনি বলছিলেন শাকিব খানকে আপনি তৈরি করেছেন, যে
আমি না, আমি না ইন্ডাস্ট্রি তৈরি করেছি, আমি না, আপনি ভুল ভুল বলতেছেন, আমি না ইন্ডাস্ট্রি তৈরি করেছি আমরা।
সেই শাকিব খানকে নিয়ে কি বলবেন, তার উদ্দেশ্যে কি বলার আছে?
আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাকে ইন্ডাস্ট্রি আনতে, ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে কোনো একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটাই আমি বলবো। এই জন্যই তোমার খেপা, তুমি কিন্তু আমার শত্রু না, সাকিব কিন্তু আমার ব্যক্তি ব্যক্তিগত শত্রু শত্রু না।
ভাই মানুষের
এবং একটা সময় আমি আর সাকিব ওই যে পাল্টা হামলায় আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমে আসতাম, এবং ওই তেপান্তরের একটা স্টুডিও আসতাম, জানেন তো আপনারা, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমি আমার কষ্ট ওখানে না, কষ্টটা হলো প্রতিটা জানাজার তার আসা উচিত, প্রতিটা অনুষ্ঠান যারা আসা উচিত, কারণ সে ইন্ডাস্ট্রির ছেলে, ইন্ডাস্ট্রির বাইরে ছেলে না।
আপনি বলছিলেন কিনা কখনো তার সাথে দেখা হলে?
হ্যাঁ, আমি বলবো কেন? আপনি বলবো কেন? আপনি বলেন, আমি বলবো কেন?
সামনে সামনে তাকান, সামনে তাকান।
না, আমার উত্তর ভাই, আপনি কি এখানে বলাতে আসছেন?
সাইফুল ভাইয়ের দিকে তাকায় কথা বলুন।
সামনে তাকান।
আপনি বলছিলেন কেন এটা এইসব ব্যাপার বলতে হয়? বলেন, আপনি বলতে হয়, বলেন আপনি, হ্যাঁ বলেন, না বলেন।
না, মৃত্যুর জন্য তো কাউকে বলা লাগে না, শত্রু থাকলেও তো বলা লাগে না।
ভাই, সর্বশেষ শাকিব খানকে নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, সে দেশে নাই, দেশে থাকলে সে আসতো, দেশে থাকলে সে আসতো এবং আসে না। আমি কিন্তু আবারও বলতেছি, আমার কিন্তু সাকিবের উপর ব্যক্তিগত কোনো রাগ নাই, শুধু সাকিব না, আমি আবারও শুধু সাকিব না, এখন সাকিবের নামটা আসছে কেন? সাকিব সুপারস্টার, সাকিবের নামটা এই কারণে আসছে, সাকিব সুপারস্টার, এই জন্য সাকিবের নামটা নিয়ে আগে বলতে। আর বাকি তো এই স্টাররা কাজ করছে এখানে কবিতার সাথে, আমি তাদেরকে মিল করে বলছি। শুধু সাকিবকে নিয়ে আপনি ই করেন না, যে শুধু সাকিবের আমি না।